হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম PAPON'S AVIARY নতুন collection video নিয়ে। বেশ অনেকদিন আপনাদের কাছে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আমার কাছে তেমন পাখিও ছিল না। আমি পাখিগুলো সেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আপনাদেরকে আর নতুন নতুন পাখির ভিডিও শেয়ার করতে পারি নাই। তো এখন আমি নতুন কিছু বাজরিগার পাখি কালেকশন করেছি, 3 জোড়া বাজরিগার পাখি কালেকশন করেছি। এটা হলো নতুন আনা ফার্স্ট জোড়া। তো এই জোড়াটার আমি আনছি দোকান থেকে কিনে এনেছি। তো দোকানে গিয়ে জোড়াটি দেখে আমার ভালো লাগছে এবং কালারগুলো সুন্দর বা কালার মার্কিংগুলো অনেক ভালো লাগছে, সেই জন্য জোড়াটি আনছি। তো কেমন হয়েছে জোড়াটি আপনারা বলবেন, এবং বাকি জোড়া দুটো দেখাচ্ছি। এটা হলো আমার কিনে আনা সেকেন্ড জোড়া। এই জোড়াটি আনছি আমি একজন ব্রিডার ভাইয়ের কাছ থেকে। তো সে ভাইয়ের কাছে এই জোড়াটি ব্রিড করে নাই, কিন্তু আমার কাছে ভালো লাগায় আমি সেটা জোর জবরদস্তি করে নিয়ে আসছি, কারণ সে ভাই আনছিল যে তার বাসাতে ব্রিড করানোর জন্য, কিন্তু তার কাছ থেকে আমি জোর করে নিয়ে আসছি এই জোড়াটা। তো এখন দেখা যাক আমার বাসায় ভালো ব্রিড করে কিনা। আর এটা হলো আমার কিনে আনা লাস্ট জোড়া, বলতো থার্ড জোড়া যেটা। আর এই জোড়াগুলোকে বলা হয় ক্লাসিক জোড়া। আর এই জোড়াগুলোর অনেক ভালো হয়, কারণ এগুলোর ব্রিড ভালো করে। ওরা যদি 6টা ডিম দেয় তাহলে 6টা 6টায় বাচ্চা ফুটবে। ওদের ডিম মিস হওয়ার মানে ওদের বাচ্চা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি পাখি সুস্বাস্থ্যবান থাকে। তো আমি যে পাখিগুলো আনছি যে সবগুলোই সুস্বাস্থ্যবান এবং কালার মার্কিংও খুবই সুন্দর। তো আমি যেগুলো পাখি আনছি সবগুলো বেছে বেছে আনছি এবং আমার পরিবারের মানুষকেও দেখিয়েছি, তারাও বলেছে অনেক সুন্দর, অনেক ভালো। এবং আশা করি সবগুলো জোড়াকে আমি 15-20 দিনের মধ্যে ব্রিডে বসিয়ে দেবো এবং ওরাও আশা করি ভালো একটা ব্রিড করবে এবং অন্যান্য জোড়াগুলোর মতো ভালো রেজাল্ট করবে। তো দেখা যাক ওরা কি করে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।